হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। মধ্যবিত্ত পরিবারের স্ত্রী ঘরে বসে taka income করবেন, খুব সুন্দর সুন্দর আইডিয়া, খুব সহজ আইডিয়া দিব, ফার্স্টে আইডিয়া দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে যদি ঘরে বসে ইনকাম করি তাহলে আমাদের টাকার কোনো অভাব হবে না, আমরা সুখে শান্তিতে দিন এবং বছর পার করে দিতে পারবো। তা আমাদের ঘরের টুকিটাকি কাজ করতেছি আর আমি আপনাদের সাথে কথা বলতেছি। এক নম্বর হলো ছোট বাচ্চাদের ড্রেস তৈরি করে আপনারা বিক্রি করতে পারেন। এখন ছোট ছোট বাচ্চাদের ড্রেস মার্কেটে অনেক পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় মার্কেটে। ছোট বাচ্চাদের ড্রেস যখন আমরা দেখি চোখ তখন লেগে যায়, অনেক ভালো লাগে। যাদের মেয়ে বাচ্চা আছেন সেটা তো অনেক বেশি ভালো লাগে। মেয়েদের ড্রেসের অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন করে আপনারা ঘরে বসে বিক্রি করতে পারেন। সেটা হোক আপনি মেশিন দিয়ে তৈরি করে ছোট ছোট বাচ্চাদের ড্রেস বা আপনি হাতে কাজ করে ছোট বাচ্চাদের ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আপনি বানিয়ে সবার মন জয় করতে পারবেন, কারণ ছোট বাচ্চাদের ড্রেস সবার পছন্দ হয়। এখানে একটা কথা বলে নিই, আমার ঘরে এই টেলিভিশনটা নষ্ট হয়ে গেছিলো, পরে আমার হাজব্যান্ড ঠিক করে নিয়ে আসছে। আমার ছেলে খেলা দেখতে পারে না বা কার্টুন দেখতে পারে না, তো ঠিক করে নিয়ে আসছে একটা, যতদিন চালানো যায় আর কি। যাই হোক, 2 নাম্বার আইডিয়া হলো আপনি হাতের যে কোনো কাজ, ধরেন আপনি হাতের কুটির শিল্পীর কাজ জানেন, কুটির শিল্পীর কাজের কোনো তুলনা হয় না। যেমন আপনি হাত পাখার মধ্যে হাতের কাজ করে ডিজাইন করে বিক্রি করতে পারেন। তারপরে আপনি জামা বা চাদর এদের মধ্যে হাতের কাজ করে বিক্রি করতে পারেন। এখন হাতের কাজের অনেক কিছু পাওয়া যায়, বাচ্চাদের ড্রেস, তারপরে ফতুয়া, চাদর, নকশি কাঁথা, এটার মধ্যে অনেক অনেক কুটির শিল্পীর কাজ করে পাওয়া যায়। অনেক যারা আড়নে বিক্রি করেন তারা কিন্তু এই ধরনের কাজের শিল্প অনেক পছন্দ করেন বা এই ধরনের কাজ তারা খুঁজে বেড়ান, কারা কারা এগুলো কাজ করে ঘরে বসে ইনকাম করতে চায়। তো ওইরকম একটা যদি অর্ডার পান তাহলে তার কোনো কথাই নেই, আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। 3 নাম্বার হলো আপনি ফ্রোজেন ফুড খাবার বানিয়ে ঘরে বসে ইনকাম করতে পারেন, যেমন মোমো, তারপরে পুলি পিঠা, নকশি করা পিঠা, অনেক ধরনের পিঠা আছে, এগুলো বিক্রি করে আপনি ঘরে বসে taka income করতে পারেন। 4 নম্বর আইডিয়া হলো মাংসের শুটকি। মাংসের শুটকি কিন্তু অনেক অনেক লোকে পছন্দ করে। যারা শুটকি প্রেমী আছেন তারা কিন্তু শুটকির অনেক খাবার তৈরি করা যায়। তো শুটকি, মাংসের শুটকি কিন্তু বিশেষ করে এক নম্বরে রাখা যায়। মাংসের শুটকি কিন্তু অনেক পছন্দের একটা খাবার। মাংস ফ্রিজে রাখলে এরকম একটা টেস্ট পাওয়া যায়, কিন্তু শুটকির রোদে মাংস শুকিয়ে যখন শুটকি বানিয়ে এই শুটকিটাকে জোর জোর করে বোনা করা হয়, সেটা কিন্তু অনেক মজা হয়। সেই খাবারটা আপনি কিন্তু আপনার ব্যবসার তালিকায় রাখতে পারেন। তো মাংসের শুটকির যেহেতু কোনো তুলনা নাই, যারা শুটকি পছন্দ করেন তারা এই মাংস শুটকি এবং পছন্দ করে খাবে এবং মাংস শুটকি কিনে নেবে। তা আপনি যদি পারেন অবশ্যই মাংস শুটকি ঘরে বসে বানিয়ে তারপরে এটা সেল করতে পারেন, বিক্রি করতে পারেন। অনেক ধরনের শুটকি আছে, সেগুলো আপনি করতে পারেন। এখন বাজারে রেডি মিক্স অনেক রকমের শুটকি পাওয়া যায়। চিংড়ি শুটকি তো অনেক রকম রেডি মিক্স পাওয়া যায়, সেরকম রেডি করে আপনি ঘরে বসে taka income করতে পারেন। এখানে আমি ব্রয়লার মুরগি রান্না করতেছি। আজকে ব্রয়লার মুরগি কষিয়ে রান্না করব না এবং কি ভেজে রান্না করব না, আজকে একটু ভিন্ন রকমভাবে রান্না করতে মন চাইছে। একদম ভালো মতো মশলা মেখে রেখে দিয়েছি 1 ঘন্টার মতো। তারপরে আমি একটু তেলের মধ্যে পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে গেছে, এই যে মাংসগুলো আমি দিয়ে ভালো মতো আমি কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে রান্না করে নিয়েছি। আপনি ঘরে বসে আচার বানিয়ে কিন্তু এই কাজটা করতে পারেন, taka income করতে পারেন। রসুনের আচারও অনেক সময় অনেক আপুরা বানিয়ে থাকেন, লেবুর আচার, রসুনের আচার, আমড়ার আচার, আমের আচার, কত রকমের আচার, চালতার আচার, এগুলো বানিয়ে কিন্তু আপনি ঘরে বসে অনলাইনে বিক্রি করে taka income করতে পারেন।